আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আলুর জমি তো অনেক দেখেছেন, দেখেন তো আমার পিছনের জমিটা কত সুন্দর। এই জমিতে মোটামুটি প্রতিটা গাছই প্রায় একই রকম, পাতাগুলো কত বড় এবং কি সুন্দর। কি করে এত সুন্দর আলুর গাছ আমি করলাম, তো সেটা আপনাদের সাথে শেয়ার করি। সেটা হলো প্রথম অবস্থায় আমাদেরকে এখানে, আমি একটু বসে আপনাদের সাথে কথা বলছি, দেখুন এখানে বসলে আমি প্রায় আলু গাছের ভিতরে ডুবে যাচ্ছি, এত বড় বড় গাছ। এই সময় কিন্তু অনেকেই আলু চাষ করছে। কিছু কিছু গাছ কিন্তু পাতা খুব ছোট ছোট হয়, সহজে গাছের পাতা এরকম সুন্দর হয় না, কুকড়ে যায়, অনেক সমস্যা থাকে। তো তার ভিতর থেকে এই যে বৈরী আবহাওয়াতেও, এই প্রচণ্ড কুয়াশাতেও কি করে আলু গাছগুলো এত সুন্দর হলো, সেটা হলো প্রথমে আমাদেরকে জাত নির্বাচন করতে হবে। সঠিক জাত সঠিক বীজে কিন্তু সঠিক ফলন আসে। তো এই সময় এইখানে যে গাছগুলো দেখতেছেন এগুলো কিন্তু হাইব্রিড জাতের আলু, যেই আলুগুলো আমরা কোল্ড স্টোরে সংরক্ষণ করতে পারি। দেশি যে ছোট ছোট আলু এগুলো কিন্তু সেটা না। এখানে আমাদেরকে জাত নির্বাচন করতে হবে এলুয়েট, ডায়মন্ড, তারপরে কার্ডিনাল, এই টাইপের যে জাতগুলো আছে হাইব্রিড, যেটা খুব মানে বৈরী আবহাওয়া সহ্য করতে পারে এবং খুব ভালো ফলন দেয়, এই ধরনের জাতগুলো আমাদের কিন্তু নির্বাচন করতে হবে। তারপরে অবশ্যই বীজ লাগানোর আগে বীজ কিন্তু শোধন করে তারপরে বীজ মাটিতে দিতে হবে এবং মাটিতে দেওয়ার আগে অবশ্যই জমি সঠিকভাবে প্রস্তুত করে নিতে হবে। সুষম মাত্রায় জৈব এবং রাসায়নিক সার দিয়ে জমিকে প্রস্তুত করে নিতে হবে এবং বীজ লাগানোর শোধন করে বীজ লাগানোর পরে সঠিক টাইমে সেচ দিতে হবে এবং সেচ দেওয়ার পরে আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটা হলো অনেক সময় কিন্তু অনেক জমিতে প্রচুর পরিমাণে আগাছা থাকে। তো এই আগাছার জন্য আমরা কিন্তু সেচের সময় আমরা এর সাথে আগাছা নাশক পানির সাথে মিশিয়ে দিতে পারি। তবে অবশ্যই সেক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। সব রকমের আগাছা নাশক কিন্তু স্প্রে করা যাবে না, অবশ্যই আমাদেরকে সঠিক আগাছা নাশকটাই স্প্রে করতে হবে, পানিতে দিতে হবে, স্প্রে না পানিতে দিতে হবে। তো আমি আমার জমিতে কিন্তু সেগুলো সবগুলো মেনটেন করেছি। এবং তারপরে কি করতে হবে সেটা হলো জমি আলটা ভালো করে বেঁধে দিতে হবে। মানে অনেক জায়গায় অনেক রকমভাবে বলে, আমাদের এখানে ওটাকে ড্রেসিং করা বলে। মানে আলুর বীজগুলাকে ভালোভাবে মাটি দিয়ে উঁচু করে দিতে হবে গাছগুলাতে। আমি আসলে অনেক বেশি বড় বড় গাছ হয়ে যাওয়ার কারণে দেখাতে পারছি না। এখানে কিন্তু খুব ভালোভাবে ড্রেসিং করে দেওয়া আছে। এই যে দেখুন, একটু যদি ক্যামেরাটা ঘোরায় আমি একটু দেখাই, এখানে কিন্তু খুব ভালোভাবে ড্রেসিং করে দেওয়া আছে, মাটি তুলে দেওয়া আছে এবং মাটি খুব ভালোভাবে চাষ দিয়ে নিতে হবে। এই যে আমার এই মাটিটা কিন্তু খুব ভালোভাবে চাষ করে নেওয়া হয়েছিল। এই যে মাটি সবসময় এই অবস্থায় রাখতে হবে, খুব বেশি কিন্তু পানি জমিতে রাখা যাবে না। খুব বেশি পানি থাকলে তখন কিন্তু অনেক রকম সমস্যা দেখা যায়। খুব বেশি পানি থাকলে কিন্তু গাছের গোড়া পচে যাওয়ার সমস্যা থাকতে পারে। এবং প্রতি সাত দিন অন্তর অন্তর এখানে কিন্তু ছত্রাকনাশক, অনেক সময় পাঁচ দিন অন্তর অন্তর স্প্রে করা লাগে, ছত্রাকনাশক দিতে হবে এবং কিছু কীটনাশক প্রয়োজন পড়ে সেগুলো ঠিকভাবে দিতে হবে। এইভাবে যদি আমরা আমাদের আলুর জমিটাকে ঠিকভাবে সেচ দিতে পারি এবং সঠিক স্প্রে করতে পারি, তাহলে কিন্তু আলুর জমিতে যে রোগ বালাইগুলো হয় সেগুলো খুব কম হবে। আর তাছাড়াও অবশ্যই আমাদেরকে কিছু সার প্রয়োগ করতে হবে। সেটা হলো গাছের বয়স যখন মোটামুটি গাছ যখন দুই হাতের মতো বড় হয়ে যাবে, এক কথায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়স যখন হবে, তখন কিন্তু অবশ্যই আমাদেরকে দ্বিতীয় ডোজে আবার আমাদেরকে সার দিতে হবে। তাহলে কিন্তু আমাদের গাছগুলো এরকম সুন্দর থাকবে। পরিশেষে একটা কথাই বলবো, সেটা হলো অবশ্যই সঠিক জাত নির্বাচন করতে হবে এবং সঠিকভাবে চাষ করতে হবে, তাহলে কিন্তু সব আবহাওয়াতেই গাছ সুন্দরভাবে বড় করা যায় এবং ভালো ফলন পাওয়া যায়। আমরা শুধু দামের জন্যই লাফালাফি করি যে আমরা দাম পাচ্ছি না, দাম পাচ্ছি না, কিন্তু আমার কথা হলো দামের থেকে বেশি দরকার আমাদের ফলন। ফলন যদি সঠিকভাবে হয় তখন কিন্তু দাম একটু কম থাকলেও আমরা আমাদের চাষের যে লাভটা সেটা কিন্তু ঘরে তুলতে পারি। কিন্তু অবশ্যই দাম না থাকলেও সমস্যা, সেটা তো আমাদের হাতে না, দাম তো এটা বাজারের উপর নির্ভর করে, আমাদের হাতে ফলনটা নির্ভর করে। এই জন্য আমরা চেষ্টা করব যে জমিতে সঠিকভাবে চাষের মাধ্যমে যেন ফলনটা ঠিকভাবে তুলতে পারি। ভালো থাকবেন। পরবর্তীতে আমি কি কি সার, কীটনাশক ওষুধ স্প্রে করি সেগুলো কিন্তু আমি পুরো ওষুধ সহ আপনাদেরকে দেখাবো। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। কমেন্টের মাধ্যমে আপনাদের কি কি জানার আছে সেগুলো আমাকে জানাবেন, আমি যতদূর জানি ততদূর আপনাদেরকে জানিয়ে হেল্প করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।